আসসালামু আলাইকুম, এই যে দেখতেই পাচ্ছেন বাড়িতে যাচ্ছি। তো লঞ্চে আছি আমি এখন। আমাদের পাশে আরেকটা লঞ্চ সোনামুলাদের, সেই লঞ্চটা ছেড়ে দিয়েছে। আমি মিতালে চাই, আমি আছি অভিযান 5-এ। তো আমাদের লঞ্চটা আরো আধা ঘন্টা পরে ছাড়বে। এই দেখতেই পাচ্ছেন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ঢাকা থেকে সোজা গ্রামে, আমার বাসার কাছাকাছি। দেখেন, দেখাই দিচ্ছি বাড়ির পরিবেশ কি। এখনো বাসায় ঢুকি নাই, অনেক সকাল সকাল। এই যে আমাদের পুষ্করিণীটা ড্রেজার দিয়ে পুরোটা ভরা হইতেছে, মোটামুটি অনেকটাই ভরা হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। তো ভোরে ভোরেই চলে আসছি, কারণ লঞ্চে আসছি তো এই কারণে ভোরে ভোরে চলে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন। দেখি বাসায় গিয়ে কে কে যাক না আছে, কে কে। তো এই যে দেখেন বাড়িতে চলে আসছি। বাড়ি ঘরের এই অবস্থা। এই যে আমার আম্মু পুরা সব ক্লিয়ার, সকাল সকাল পুরা সবাই এখনো ঘুমায় আছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকে ঈদের দিন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি করতেছি না করতেছি, আর আমাদের বাসায় আজকে ঈদের দিন উপলক্ষে কি কি আয়োজন হয় সব কিছুই শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন দেখতে থাকুন সকাল সকাল কি কাজ করি আমি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাব দেখা যাইতেছে, নারকেল। এইখানে আমি নারকেলগুলা কোরাবো, কারণ আমাদের বরিশালের বিখ্যাত খাবার মলিদা, সেটা আজকে ঈদের দিন উপলক্ষে তৈরি করা হবে। তো দেখেন পুরো প্রসেসিংটাই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, তো সাথে থাকেন ভিডিওর। তো এই তো নারকেল কোরাচ্ছি, নারকেল না আসলে পুরো ডাব, হেল্প করে দিতেছি তোমাদেরকে।
এটা তো প্রতিবার আমি কইরা দিই করে।
তুমি না থাকলে তো আবার আমরাই কাজ করি নাকি?
এই নারকেল কোরআনি সকাল থেকে আমার জন্য রাইখা দিছে মায়ে, যে আমি উঠুম ঘুম থেকে, প্রতিবার ঈদের সময় নারকেল কোড়াইতে আমার ভালো লাগে, যার কারণে আমার জন্য রাইখা দেয়। আর এটা দিয়ে খুবই স্পেশাল একটা আইটেম করা হবে, যে আগেই বললাম যে আমাদের বরিশালের বিখ্যাত খাবার মলিদা, তো ওইটাই আর কি করা হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে এখন নারকেল কুড়াচ্ছি। দেখেন
আর নারকেল কোরানোর স্টাইলটা দেখেন একটু, মেয়েরা এত সুন্দর করাইতে পারে না।
এটা প্লেট দিতা, এটা
থাক বাটিতেই রাখো,
বেশি উঁচা হয়ে গেল না?
সমস্যা নেই। এই স্বভাবটা বুঝি না, সবার ভিতরে থাকে যে নারকেল কোড়াইতে গেলে একটু মুখে যাবেই।
মজা হয়েছে।
আপনাদের ক্ষেত্রে কি সেম হয়?
খুবই সুস্বাদু। তো আমার কাটাকাটি শেষ, এখন এগুলো দিয়ে দিতেছি, নামাজ পড়তে যাব, আপনারাও সাথে থাকেন।
এখানে মা আবার গরু গোস কাটতাছে, তো গরু জবাই দিছে, তো তো গরু গোসগুলি বেসাইজের, এই জন্য সাইজ মতো কাটা হইতাছে।
আচ্ছা, টুকরা বড়।
আর এত বড় টুকরা করলে তো মশলা ওরকম যায়ও না ভালো।
তো এই তো আমার ছেলে, ওকে রেডি করানো হচ্ছে ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন, আগে বুদাম খুলে লাও, বুদাম খুলছো? এই যে
এটা একটা চমক। পাড়াপাড়ি পাড়াপাড়ি। কোথায় যাবা?
তুমি কোথায় যাবা আব্বু? কোথায় যাবা?
কোথায় যাবা? পাঞ্জাবি পরে কোথায় যাবা?
নামাজ পড়তে যাবা?
কাজিরহাট যাবো। এই মাত্র বলো নামাজ পড়তে যাবো, আমি কাজিরহাট যাবো।
কাজীরা
ঘুরতে যাবা?
এই তো তুমি রেডি হয়ে গেছো পাঞ্জাবি পরা। এইটা হচ্ছে গিয়ে আমার আব্বু আরেকটা। এখন তুমি রেডি? আর টুপিটা কই? টুপিটা দাও তো।
টুপি দিব, একটু পাউডার, একটু হালকা একটু তেল দিয়ে।
তো এই তো বাবা ছেলে নামাজ পড়তে যাব। নামাজ পড়তে যাওয়ার আগে হালকা পাতলা একটু মিষ্টি জাতীয় কোনো কিছু খেয়ে যাব।
এই যে এই যে
কি কি করছো? ও আচ্ছা, আম্মু এখানে মলিদা তৈরি করতেছে।
চিনি নিছে
এখানে দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়া ব্লেন্ডার করা।
চাউলের গুঁড়ো
আচ্ছা, আর এখানে যে নারকেলের সাথে আর কি ই করে নিতেছে, চিনি দিয়া ই দিছো, আরো কি কি দাও ওগুলা।
দিয়ে সব। হ্যাঁ, আদা আদা করে দিল।
তো এই তো মলিদা তৈরি করতেছে।
মেহমানদেরকে দেখে খুব খুশি হয়, এমনকি তার হৃদয়ের সাথে লাগিয়ে নেন, কপালে চুমু দেন, সাথে কাঁধ মিলিয়ে দেন এবং ভালো স্থান দান করেন, ভালো ভালো আমার বান্দা দিল খুলে খুশি হয়ে আজকে।
তো এই তো নামাজ পড়ে বাসার দিকে চলে আসছি। তো এখানে একটা মজার ঘটনা ঘটে গেছে। আসলে নামাজ পড়ে যখন বাসায় আসছি, আমার ভাতিজা মেয়ে ভাতিজি তারা সালামির জন্য সালাম মানে বলতেছে যে চাচু সালামি দাও। তো পরে আর কি একটা সালামির জন্য ঈদের যে আনন্দ আসলে সালামি, সেই সালামি নিয়ে একটা খুনসুটি হলো। আর বড় বিষয় হইতেছে গিয়ে আজকে প্রায় কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। আজকে প্রায় 18 বছর যাবৎ আমার আব্বুর সাথে ঈদ করা হইতেছে না, কারণ আব্বু বিদেশে। ভাবছিলাম হয়তোবা এই বছরটা হয়তোবা আব্বুর সাথে এই ঈদটা করা হবে, কিন্তু না, তিনি আসলে প্রথমে 2 মাসের ছুটি নিয়ে আসছিল, পরে 1 মাস ছুটি বাড়ায় প্রায় 3 মাস ছুটি নেওয়ার পরে দেখা গেছে এই রোজার কিছুদিন আগেই চলে গেছে, যার কারণে আবারও দেখতে দেখতে প্রায় 18 বছর চলে গেল, আব্বুর সাথে ঈদ করা হইতেছে না। তো যাই হোক, হয়তোবা সে থাকলে হয়তোবা মানে ভালোই লাগতো। এখন হইতেছে গিয়া বাসার দিকে যাইতেছি, তো একটু ক্ষুধা লাগছে, দেখি বাসায় আজকে ঈদের দিন কি কি তৈরি করলো, আপনাদের সাথেও শেয়ার করব। এই যে কি করো আব্বু? হ্যাঁ হ্যাঁ, দুষ্টামি করো না। জামাতে কি ময়লা ভরাইছো তুমি? এই যে দেখেন আমার ছেলে কোলে আসার জন্য কিরকম করতেছে। কি করতেছো? এই যে দেখি কি রান্না করতেছো? ঈদের দিন উপলক্ষে রান্না এখনো হয় নাই, ক্ষুধা লাগছে। তো এখানে তৈরি হচ্ছে গরুর গোস, আপনাদের ভাবি গরুর গোস করতেছে ঈদের দিন উপলক্ষে। আর কি পোলাও?
পোলাও।
দুপুরে সকালেরটা খাবো না। ভাবি কি বলতেছে, কয় দুপুরে খাওয়ানোর টাইম হইছে।
দুপুর না, সকালে নাস্তা তো খাইছি।
তাই সকালে নাস্তা কই খাইলাম, খালি এই লাচ্চা সেমাই খাইছিলাম একটু।
মলিদা খাবি না?
হ্যাঁ মলিদা, মলিদা খাইছি তো আমি।
মলিদা। হুম।
এই যে দেখেন
আর দুই দিন পাঁচটা আসে খাওয়াইছে, আর দুইটা হলে কর করে হইতো তুই।
ছোট্ট হাত হাত এই বাচ্চা গতকালকেই মানে ঈদের দিনই আর কি 3টা ফুটছে,
আর দুইটা।
আরো 2টা দিছো। হ্যাঁ, তো ঈদের দিন আর কি দেখেন এই যে 3টা হাঁসের বাচ্চা ঈদের দিন তাদের জন্মগ্রহণ হয়েছে।
হুম।
ঈদের মার্কেটিং সালামি নিতে আইছে ঈদের।
হ্যাঁ ভালোই।
হ্যাঁ, আসে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তা খিদা লাগছে, আমারও খিদা লাগছে, ভাত খাইতাম, এখন তো এই হয় নাই।
কলা হয়েছে, তরকারি হয় না।
হ্যাঁ ওই যে এতগুলো আলু দিছো।
হ্যাঁ, ওগুলো করে খায় একটু আলু
তো যাই হোক, কোনো রান্না বান্না শেষ হয় নাই, মানে সকালে আর কি আজকে ঈদের দিন আঙ্গরে নাস্তা দিয়া কাজ চালায়া দিতেছে যাতে দুপুরবেলা আর কি খাইতে পারি। হ্যাঁ, তুমি কোলে আসবা? আসো। হ্যাঁ, এই যে কোলে আসার জন্য আমার ছেলে কিরকম ছটফট করতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদিও আব্বু নাইকা, আব্বু থাকলে হয়তো বা ঈদটা খুব ভালো যেত। তো
আমি আনন্দ আছি সব থেকে, তো একলা জ্বলতে আছে।
হ্যাঁ, কি কয় আব্বাই?
আমি তো একলা জ্বলতে আছি, তুই তো দাঁতে নিতে তো সব আনন্দ।
আমার আব্বুর সাথে কথা হয়েছে, তো আব্বু বলতেছে যে, আম্মুরে বলতেছে যে তুমি তো ভালোই নাতি নাতকুর নিয়া খুব ভালোই কাটাইতেছো, আমি তো একা। হ্যাঁ, একলা নাকি জ্বলতেছে।
একলা জ্বলতে আছে
তো আব্বুর সাথেও কথা হয়েছে, ঈদের নামাজ পড়ে আইসা আব্বুর সাথে কথা বলছি। তো সে আসলে আপনারা অনেকেই জানেন যে আমার আব্বু বাহিরে মালয়েশিয়ায়, তো কিছুদিন আগে আসছিল 3 মাসের জন্য, তো এখন চলে গেছে।
বছরে দাওয়াত বছরে দাওয়াত রান্না বাড়া করতে।
আবার ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা করি সে খুব শীঘ্রই চলে আসবে একবারে। তো সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।